নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা প্রত্যেকেই আজকে সারাটা দিন তাকিয়েছিলাম বাজেটের দিকে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে বাজেট পেশ করেছে সেই বাজেটে বিশেষ করে পার্শ্ব শিক্ষক এবং SSKMSK শিক্ষকদের সম্পর্কে কি ঘোষণা হয় তার দিকে কিন্তু তাকিয়েই ছিলাম। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে কোনো কিছুই ঘোষণা হলো না। এই যে আপনারা বাজেট বিবৃতি দেখতে পাচ্ছেন, শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, রাষ্ট্রমন্ত্রী, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থ দপ্তর, এই বাজেটে সমস্ত কিছু দেয়া রয়েছে বা বলা রয়েছে। সেখানটা আমি পড়ে দেখছিলাম যে SSKMSK বা পার্শ্ব শিক্ষকদের কথা কোথাও বলা আছে কি না। দেখলাম না, কোথাও বলা নেই। এখানে প্রত্যেকের কথা বলা হয়েছে, যেমন চুক্তিভিত্তিক কর্মীদের তাদের অবসরকালীন ভাতা বাড়িয়ে দেওয়া হয়েছে। যাদের 2 লাখ বা 3 লাখ অবসরকালীন ভাতা ছিল তাদের করা হয়েছে 5 লাখ। সিভিক ভলান্টিয়ার তাদের বেতন বৃদ্ধি করা হয়েছে, অবসরকালীন ভাতা বৃদ্ধি করা হয়েছে, তাদের চাকরির উন্নতির কথা বলা হয়েছে। কিন্তু বাকি যাই থাক না কেন, আমি SSKMSK শিক্ষক বা পার্শ্ব শিক্ষকের কোনো কথা বলা নেই। বলা আছে রাঁধুনিদের কথা, যাদের 1000 টাকা প্রতি মাসে ভাতা ছিল সেটি বাড়িয়ে 1500 টাকা করা হয়েছে, বাড়ানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি ইত্যাদি। তা আমি ওই প্রসঙ্গে না গিয়ে কেউ কেউ আমার কাছে প্রশ্ন করে জানতে চাইছেন যে পার্শ্ব শিক্ষক বা SSKMSK শিক্ষকদের জন্য বাজেটে কি বরাদ্দ হলো, যদি একটু জানান। তো দেখুন, আমি এই যে বাজেটের কপি আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরছি। তো এখানে কোথাও সেরকম আমি দেখতে পেলাম না। আমি একটা জায়গাতে গিয়ে শুধু দেখলাম যেখানে বলা রয়েছে যাদের 2 লাখ টাকা এবং 3 লাখ টাকা ভাতার কথা বলা আছে তাদের ক্ষেত্রে 5 লাখ টাকা ভাতা করা হয়েছে, আর চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি করা হয়েছে। তাহলে SSKMSK শিক্ষক বা পার্শ্ব শিক্ষক কারোর কোনো ভাতা বৃদ্ধি তো দূরের কথা, অবসরকালীন ভাতাও বৃদ্ধি কিন্তু হয়নি। এবার কেউ কেউ বলছেন যে ওই যে চুক্তিভিত্তিক কর্মীদের 3 লাখ থেকে 5 লাখ করা হয়েছে, সেটাই হয়তো পার্শ্ব শিক্ষকগণও পাবেন এবং SSKMS টিচাররাও পাবেন, তারাও তো চুক্তিভিত্তিক। আমি বলবো না, এক্ষেত্রে কিন্তু তাদের সঙ্গে এই চুক্তিভিত্তিক কর্মী যাদেরকে বলা হচ্ছে তাদের সঙ্গে কিন্তু এটা কোনোভাবেই মেলানো যাচ্ছে না। আমি এই বাজেটের একটা অংশ আপনাদেরকে দেখাই। দেখুন, এখানে একদম পরিষ্কার করে লেখা রয়েছে, দেখুন, আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে বর্তমান নির্দেশিকা অনুযায়ী civic volunteer, village police, grain police ইত্যাদি সমেত যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা অবসরকালীন সুবিধা হিসেবে 2 লক্ষ টাকা অথবা 3 লক্ষ টাকা পাওয়ার যোগ্য, তাদের এককালীন অবসরকালীন সুবিধা বাড়িয়ে 5 লক্ষ টাকা করার প্রস্তাব করছি। আমি এই খাতে 100 কোটি টাকা বরাদ্দ করার প্রস্তাব করছি। দেখুন, এখানে আরও বলা হচ্ছে যে কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি ও গ্রুপ সি কর্মচারীদের মাসিক পারিশ্রমিক যথাক্রমে 3,000 টাকা ও 3,500 টাকা করে বৃদ্ধি করা হলো, ফলে 50,000 কর্মী উপকৃত হবেন। এই যে বা IT কর্মীরা উপকৃত হবেন সেটাও বলা রয়েছে, কিন্তু SSKMSK teacher বা প্যারা টিচারদের কথা কিন্তু বলা নেই। কেউ হয়তো বলে থাকতে পারেন যে বৃদ্ধি হয়েছে এই পার্শ্ব শিক্ষক এবং SSKMSK শিক্ষকদের অবসরকালীন ভাতা। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই যে বাজেটের কপি, এখানে কিন্তু কোথাও আলাদা করে বলা নেই। এবার পরবর্তীকালে আলাদা করে যদি কোনো ঘোষণা হয়ে থাকে যে সেখানে উল্লেখ না থাকা সত্ত্বেও তো বাজেট সংশোধন হতে পারে, তো যদি আলাদা করে এই বাজেট সংশোধনী করার সময় ঘোষণা করে থাকে তাহলে হয়তো কিছু হতে পারে, কারণ অনেক সময় সংশোধনী তো হয়, তো সেই সময় যদি কিছু হয়ে থাকে তখনই হতে পারে। তবে এই বাজেটে কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু নেই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।